প্রিয় সুধীমণ্ডলী, বাংলাদেশের সেই প্রাচীন ঐতিহ্য সোনালি আঁশ, যা সমগ্র বিশ্বে এই সোনালি আঁশ সমৃদ্ধির এক নিদর্শন রেখেছে। কালের বিবর্তনে, প্রযুক্তির উন্নয়নে সেই পাটের সোনালি ঐতিহ্য বর্তমানে না থাকলেও এর সংরক্ষণ বা কৃষি পর্যায়ে এর কদর এখনও কমেনি। কেননা কৃষকরা কৃষিকে ভালোবাসে, তার কৃষি উৎপাদিত পণ্যকে ধরে রাখতে সর্বদা সচেষ্ট থাকেন। তারই ধারাবাহিকতায় বাংলাদেশের যে ঐতিহ্যবাহী সোনালি আঁশ, তার বীজ উৎপাদনের প্রয়াসে এখানে এই পাটগুলো রাখা হয়েছে বা পাট ক্ষেতটি প্রস্তুত করা হয়েছে। পাট ক্ষেতের যে বীজ তৈরি করা হয়েছে তাতে পাতার পরিমাণ অত্যন্ত নগণ্য, কিন্তু বীজের থোকা অনেক বেশি। আমি যদি আরেকটু কাছে গিয়ে দেখানোর চেষ্টা করি তাহলে পাট বীজগুলো স্পষ্টভাবে দেখা সম্ভব হবে। চলুন একটু স্পষ্টভাবে দেখার চেষ্টা করি। এগুলো আমরা যে বীজগুলো দেখছি এগুলো পরিপক্ক হয়ে গেছে, আর কয়েকদিন পরে পূর্ণভাবে বীজ ছড়িয়ে নেওয়া যাবে। আমি যদি একটি বীজ এভাবে ভেঙে দেখানোর চেষ্টা করি, যদিও কৃষকের একটু ক্ষতি হয়ে গেল। দেখুন, এই যে বীজটা একটু ভেঙে দেখালে এর ভেতরে কালো জিরার মতো ছোট ছোট দানা রয়েছে, এই যে ছোট ছোট দানা। আমি সামনের দিকে এগিয়ে গিয়ে কাঁচা এবং পাকা উভয় প্রকার বীজই দেখানোর চেষ্টা করব। চলুন আমরা দেখে নিতে থাকি। কাঁচা অবস্থায় কিছুটা মরিচের মতো দেখতে, কিন্তু অনেক চিকন, মরিচের চাইতে চিকন হয়। এখানে আনুমানিক দুই বিঘা জমিতে পাট বীজের আবাদ করা হয়েছে। এই যে আমরা সামনে যে প্রদর্শনী ক্ষেত্রটি রয়েছে, কৃষি সম্প্রসারণ কর্তৃপক্ষ থেকে এই বীজের তদারকি করা হয়, তার বিস্তারিত তথ্য আমি সংক্ষেপে দেখানোর চেষ্টা করছি অল্প সময়ের মধ্যে। আমাদের ভিডিওটি যদিও বড় হয়ে যাচ্ছে, দুই বিঘার চাইতে বেশি হবে জায়গাটি, আর এ কারণেই পরিপূর্ণ জমিতে আমি গিয়ে দেখাচ্ছি না। দেখুন, পাটের গাছগুলো কিন্তু অপেক্ষাকৃত চিকন। যে পাট থেকে আমাদের আঁশ সংগ্রহ করা হয় সেই পাট অপেক্ষাকৃত মোটা হয়ে থাকে। আমরা দেখে নেব এই পাটের জাতটির নাম কি, কারাই বা এর তদারকি করছেন, সহযোগিতা করছেন, কৃষকই বাকে, সম্পূর্ণটি দেখব। চলুন। যে কথা বলছিলাম, এই পাটক্ষেতটি নাটোর জেলার লালপুর উপজেলাধীন লক্ষণবাড়িয়া গ্রামে। পাটটির জাতের নাম বাড়ি এক। এই বীজ চারা বপন করা হয়েছে আঠারো নয় দু হাজার চব্বিশ। যেটা বলছিলাম বিশ শতক জমি, আমার একটু ধারণাতে ভুল ছিল যে দুই বিঘার মতো। লম্বায় যা রয়েছে প্রস্থ অপেক্ষাকৃত কম হয়, এক বিঘা হয়েছে, আমার অনুমান ছিল দুই বিঘা। কৃষকের নাম জাহিদ হাসান। এখানে পাট অধিদপ্তর দেখভাল করছেন। আশা করছি পাট অধিদপ্তর সহ অন্যান্য কৃষি সহায়ক যে সকল অধিদপ্তর রয়েছেন আমাদের বাংলাদেশের কৃষিকে সমুন্নত রাখার জন্য, কৃষিকে আরও প্রগতিশীল করবার জন্য সার্বিক প্রচেষ্টা অব্যাহত রাখবেন এ প্রত্যাশায় আজকের মতো সোনালী ফসলের মাঠ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সকলেই।